হ্যাঁ, এইটা তো নিয়ে দেখা আপনার প্রতিবেশীকে ক্ষতি করতে পারে।
আমি সেইটাই বলছি, দুজন মানুষ উদ্বুদ্ধ হবে। আদা তো সবাই দেখেছে, আদা কি দেখছে, ভিডিও দেখেছে,
হ্যাঁ, হ্যাঁ,
তাহলে এই রাস্তা সব বাতিল হবে, সব বাতিল।
এইগুলো কি সরকারি করে দিতে?
তাহলে এগুলো কি হবে?
এখানে সরকারি খরচে আদা চাষ, হলুদ চাষ এবং বিভিন্ন জিনিস চাষ করেছেন এবং কিভাবে সরকার কতটুকু সহযোগিতা করেছেন আমি আমার এই কাকার কাছ থেকে আপনাদের জানাবো এবং দেখাবো। আদা বা এই চাষগুলো করে জীবন ধারণ করার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য আমাদের মতো ইয়ং জেনারেশনের কতটা উপকারে আসবে সেটাও এই ভিডিওর মাধ্যমে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন। কাকা, তাহলে আপনি একটু বলেন, এই এই আদাগুলি হচ্ছে কি সরকার দিয়েছে,
হ্যাঁ, এই আদাও সরকার, বস্তাও সরকার, মাটির ভরাটটা আমার।
মাটি ভরাটটা আপনার?
জি,
তাহলে এখানে কি এমনি সার কি জৈব সব এগুলো কি আপনাদের বাড়ি তৈরি?
জৈব সার বাড়ি তৈরি।
তো এক একটা গাছে কেমন আদা হয়?
এক একটা গাছে আপনার গত সিজনে পাইছিলাম নাবি করে লাগাইনি 700 গ্রাম 500 গ্রাম করে পাইছিলাম
এক একটা গাছে? তাহলে আপনার খরচ তো এখানে খালি মাটি আর শ্রমটা, আর যদি টাকা কোনো একটা লেগে থাকে সেটা গভর্নমেন্ট কৃষি অফিস থেকে দিয়েছে না?
মাটি শ্রম। জি না, টাকা দিইনি, টাকা অর্থ দেয় না, ওই বীজ ব্যাগ।
ওই মানে মানে ওই গাছ আর কি, গাছ আর পলিথিন, ও বীজ আর ব্যাগ, আর বাদ বাকিটা আপনার, জৈব সারটা আপনার।
জি জি, জৈব সার।
আসেন। ও এখানে চাষ হচ্ছে সে আদার কোয়ালিটি, এবং এটা হচ্ছে আপনার যোগাযোগ নাম্বার।
জি জি জি, ওটা হচ্ছে আনোয়ার জাহেদ, মানে উপসহকারী কৃষি কর্মকর্তা।
ও উপসহকারী কৃষি যিনি তত্ত্বাবধান করেন আর ও ওই নম্বর।
আমার নাম্বার হচ্ছে ওই জায়গায় পাইতে
এটা হচ্ছে
ডিপ ইরিগেশন
ডিবিকেশন, মানে
সিস্টেমের এর আওতার মাধ্যমে।
ও মানে যে প্রজেক্টের আওতার মাধ্যমে তাদের সাইনবোর্ড।
জি
তাহলে এই পানির লাইনটাও ইনশাল্লাহ সরকার তো খরচ করে দিয়েছেন।
হ্যাঁ, সরকার দিয়ে করে দিই।
আর এই জায়গা যতটুকু জায়গা জমি দেখতে পাচ্ছি এটা কি আপনার নিজের?
জি জি, নিজে।
তাহলে এই একটু শুনে ভিতরটা আসি। কাকা, এই যে এই হলুদ গুলা কি অবস্থা?
হলুদগুলো ধরুন সরকারি বীজ, সরকারি বীজ, আর আমার হচ্ছে জমি আর শ্রম।
আচ্ছা, সরকারি বীজ। এতে কেমন আসেন, এতে কেমন হচ্ছে কি আপনার প্রফিট আসছে যাই?
এটা হচ্ছে ধরুন মশলা, এটা ওই জিরে ওই মৌরির মতন অত আসে না।
ও মানে একই লেভেলে ইনকাম, তাই তো?
জি জি, হ্যাঁ
খরচ এবং ইনকাম। এই সমস্ত কিছু সরকারি তরফ থেকে আপনার সহযোগিতা করছে
হ্যাঁ, সরকারি তরফ। জি জি, সরকারি না, 16 আনাই সরকারি বহন করে।
সরকার, ও করে দিচ্ছে। কি করবেন?
এই সেটার ভিতরে আপনার চারা হবে।
ও কিসের এটা?
এইটা হচ্ছে এখন বর্তমান পেঁয়াজের চারা দেবো এই বর্ষাকালীন চারা তুলে নেওয়ার পর আপনার ওই
ও
আপনার Capsicum দিই আর ঝালের চারা দিই, এইভাবে একটা।
এখান দিয়ে ফুলার টোটাল দেখতে পারলাম এরিয়াটা, টোটাল এরিয়াটা।
জি
হ্যাঁ, এটা তো আপনার নিজের জমি।
জি জি।
তাহলে এইভাবে সরকার কি আপনার একার করে দিচ্ছে না আরো দুই একজনের দিচ্ছে?
আরও আছে আমার এই প্রকল্পের আওতায় যারা আমরা ভুক্তভোগী আছে, এইরকম প্রকল্প আপনার আমার এইটা দিয়ে 4টি, আর জি, আর একটা গ্রিন হাউস হচ্ছে।
তাহলে এরাম এরাম প্রকল্প কয়টা করে দিচ্ছে? এই গ্রামে আছে। ও, এটা কোথায় হবে?
গ্রিন হাউস ওই এই প্রকল্পেরই ওই মাথায়।
ও, ওখানে হচ্ছে।
জি, ও আপনার ঝিনেদারি কন্ট্রাক্টর উবাইদুল।
ও, তাহলে দেখো, আর আমরা হচ্ছে এখানে যদি পুরো আসতে চাই ডিসেম্বরের শেষে বা জানুয়ারির প্রথমে আসলে আপনার ওই মাঠের সমস্ত ফসলগুলো, মশলা জাতীয়গুলো আপনার দেখতে পারবো, তাই তো?
জি জি, সমস্ত কিছু দেখতে পারেন, জি দেখতে পারেন। জি,
হ্যাঁ, তাহলে আপনারা দেখুন এই বয়সে এই মানুষটা আমার মতো নিরক্ষর একজন পাইছি। আমার জীবনে স্কুলে যাইতে পারি নাই, কিন্তু শুধু পুঁথিবিদ্যা না, মানুষের বিদ্যা আল্লাহ তাআলা কার কোথায় কিভাবে কি দিয়ে থই তার জানতো একটা প্রমাণ যে আমাদের দেশে জিরে চাষ এটা হয়তো কেউ কোনোদিন শোনেননি, আর ইনি করে সেটা দেখাচ্ছে এবং প্রত্যেকটা গ্রামে সারি সারি রাস্তায় জিরে গাছগুলি রোপণ করেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন, আর ইনশাআল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখেন, সুস্থ থাকি, তাহলে আমি তার পুরো মৌসুমে আসবো এখানে, এসে আপনাদের খুঁটিনাটি চেষ্টা করবো সমস্ত জিনিসগুলো দেখানোর জন্য। হ্যাঁ বলেন কাকা।
এই আপনার 8 কিলো রাস্তা, 8 কিলো রাস্তায় গাছ আছে। এই বড়িয়া গ্রামে 8 কিলো রাস্তায় এই মশলা গাছ আছে।
মশলা গাছ আছে তো, ওই যে ঘিরা বা খাঁচা, এটা তো সরকারি, মানে আপনারা খালি দেখাশুনো করেন, মানে কি এটা তো আর সবাই যেহেতু দেখাশুনো করেন ক্ষতির সম্ভাবনা তো নেই।
জি, সরকারি, সরকারি গাছও সরকার দেখাশোনা না, ওই জন্যই তো লোক 200 নিলাম
হ্যাঁ, 200 সমিতি আওতায় 200 করেছেন। আচ্ছা,
যে যাতে ক্ষতি না হয়।
যাই হোক, আজকে আমি ফাঁকা জায়গায় এসে পড়েছি।
জি
আগামীতে চেষ্টা করবো আপনাদের আমি পুরো মশলাগুলো দেখানোর জন্য, যেহেতু কাকা বললেন ডিসেম্বরের শেষে আসতে বা জানুয়ারি প্রথমে
হ্যাঁ, তখন হচ্ছে আমি আরও দেখাবো সমস্ত ফসল।
সব কিছু দেখাইতে পারবো ইনশাল্লাহ। সেদিন আমি সারাদিন এখান থেকে আস্তে আস্তে করে দেখাবো আপনাদের। আর এই কাকার জন্য দোয়া করবেন যেন কাকা আল্লাহ তার একটু সুস্থ রাখে, ভালো রাখে।
একটু পানি টানি খাওয়ার ব্যবস্থা করো।
কাকা সবার জন্য একটু কিছু বলেন, মানুষের একটু উদ্যোগ নেওয়ার জন্য আমাদের মতো ছেলেপেলে,
হ্যাঁ, সবার জন্য। হ্যাঁ জি, হ্যাঁ, আমি তো আশা করি আপনাদের যারা ইয়ং ব্যাচ আছেন, তরুণ, তারা যেন এই প্রযুক্তি ধরে বা করার চেষ্টা করে। আল্লাহর রহমতে এই দোয়াই আমি কামনা করি যে জি জি।
আর স্বল্প খরচে ব্যাপক এক বিঘে জমিতে যেহেতু আবাদটা কয়দিন করে হয়, 6 মাসে না 2 মাস?
ও না, ও আবাদ হচ্ছে আপনার ওই 90 দিনে, 90 দিনে 100 দিন।
90 দিনে 15-20 লাখ টাকা খরচ করে 1 লক্ষ টাকা ইনকাম করা মানে একটা মানুষের জন্য 2 বিঘা করতে পারলেই আলহামদুলিল্লাহ।
জি, 15-20 হাজার। জি জি,
যাই হোক, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ।